তো আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ রস থেকেই যে গুড়গুলো তৈরি করা হয় সেই গুড়টাই কিন্তু তৈরি করা হচ্ছে। আমরা কিন্তু রয়েছি গৌরীহার গ্রামে। তো আজকের যে গুড়টা এটা হচ্ছে যে আমারই ভাই সুলতান ভাই, তো তাদের বাড়ি থেকেই কিন্তু এই গুড়টা তৈরি করা হচ্ছে। তো ঢাকা থেকে ঢাকা থেকে অনেক বড় একজন ব্যবসায়ী ইকবাল ভাই, তো ইকবাল ভাই কিন্তু একজন ঘি ব্যবসায়ী, তিনি কিন্তু এই গুড়টি অর্ডার করেছেন। তো তার উদ্দেশ্যেই কিন্তু যেহেতু সে অনেকবার বলে দিয়েছেন যে কোনো ধরনের চিনি বা কোনো ধরনের হাইডোস কিচ্ছু থাকবে না, এবং এবং শত পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে একদম শত পার্সেন্ট খাঁটি গুড়টি তিনি কিন্তু চাইছেন। এবং তিনি আমাকে এটাও বলে দিয়েছেন যে ভাই হচ্ছে যে আমি ব্যবসার উদ্দেশ্যে, আর এখন যেহেতু অনলাইনে অনেকেই গুড় টুড় দিচ্ছে, আর আমি আমার ভিডিও দেখার ফলে অনেকেই ফোন দেয়, তো ফোন দেওয়ার পরে বলে যে ভাই আমি হচ্ছে যে ফেসবুক পেজে বিক্রি করব, তো হাট থেকে গুড়গুলো কিনে যাচ্ছে এরকমও আমি দেখলাম। তো তখনই আমি বুঝতে পারলাম যে আসলে গুড়গুলো এভাবেই কিন্তু ভেজাল গুড়গুলো বিক্রি করা হচ্ছে বিভিন্ন পেজে। আসলে সব পেজে যে বিক্রি করছে তা না, কিন্তু আমি যখন ইকবাল ভাইয়ের সঙ্গে কথা বললাম তখন কিন্তু ইকবাল ভাই আমাকে বলল যে ভাই এখন প্রায় জায়গাতেই কিন্তু এইভাবে কিন্তু গুড়গুলো বিক্রি করা হচ্ছে। তো তিনি যখন আমাকে বলল যে প্রায় জনই এভাবে বিক্রি করছে, তো তখন আমি তো একেবারে অবাক হয়ে গেলাম যে আসলে যখন আমরা একটা খাঁটি গুড় তৈরি করব বা খাঁটি গুড় নিয়ে ব্যবসা করব তখন আসলে এর মধ্যে তো কোনো ধরনের ভেজাল দিলে তাহলে তো এটা তো খুব বড় ধরনের একটা অন্যায় হয়ে গেল। তো যে কারণে একেবারে খাঁটি গুড়গুলোই আমি তৈরি করে পাঠাই বিভিন্ন জায়গায়। তো ইকবাল ভাইয়ের সঙ্গে আমি প্রতিজ্ঞাবদ্ধ, তো যে কারণে আমি ইকবাল ভাইকে আজকে একেবারে ফ্রেশ রস থেকে গুড়গুলো তৈরি করে তাকে পাঠাবো। আজকে ফুয়েল ফুয়েলে ফেলানো হবে। তো তিনি বিশ কেজি অর্ডার করছেন। তো আসলে গুড়টা কিভাবে একেবারে গুড়টা তৈরি করা হয় তো আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তো এখন কিন্তু গুড়গুলো জাল হচ্ছে, তো ইনশাল্লাহ আপনারা শেষ পর্যন্ত থাকলে দেখতে পাবেন যে কিভাবে গুড়টা আমরা ফেলাই। তো দর্শক দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত গাছি সুলতান ভাই। ষোলো বছর আপনার বয়স?
পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ছোটবেলা থেকে আপনি খেজুরের গাছ বা রসের থেকে গুড়ের সাথে জড়িত?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার ছোটোবেলা থেকে আমার গাছ গোছালি আছে, ছিল, এখন হয়তো নাই, এখন টেন্ডার ফেন্ডার লি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
করি।
তো আসলে ভেজালের ভিড়ে এখন খাঁটি গুড় পাওয়াই খুব দুষ্কর হয়ে গেছে।
হ্যাঁ
তো এখনও মানুষ অনেকে আছে যারা খাঁটি গুড়গুলো খেতে চায়, ঠিক আছে, খাঁটি গুড়গুলো খেতে চায়, খাঁটি গুড়গুলো নিতে চায়। তো আজকে যেহেতু ইকবাল ভাই বিখ্যাত বা বড় একজন ঘি ব্যবসায়ী, তো তিনি আপনার গুড়টা নিতে যাচ্ছে একেবারে খাঁটি গুড়। তো সে আমাকে আমার আমার কাছে খুবই রিকোয়েস্ট করে বলেছে, যেহেতু আপনি আমার ভাই সুলতান ভাই, তো আপনি কাছের মানুষ, তো আপনার গুড়টাই আমি তাকে পাঠাচ্ছি।
ইনশাল্লাহ।
তো আসলে গুড়টা আসলে সে অনেক রিকোয়েস্ট করে বলেছে যে কোনো ধরনের চিনি বা কোনো ধরনের মেডিসিন থাকবে না, একেবারে রস থেকেই রস নামিয়ে নিয়ে এসেই যে গুড়গুলো তৈরি করা হয়, তো সেটাই যেন হয়।
আচ্ছা আচ্ছা, আল্লাহ রহম করলে আল্লাহ ইচ্ছা, আমরা হলো উপলক্ষ, আল্লাহ ভালো মন্দের মালিক আল্লাহ।
তো তো এদিকে দর্শক দেখতে পাচ্ছেন যে গুড় কিন্তু প্রায় শেষ পর্যায়ে, আমাদের গুড়গুলো কিন্তু হয়ে এসেছে দেখা যাচ্ছে, এখন কিন্তু একেবারে বলক উঠছে। দর্শক, সুলতান ভাইয়ের বাড়িতে আমরা অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়গুলো জাল হচ্ছে, আর ইকবাল ভাইয়ের জন্য কিন্তু আমি গুড় পাঠাচ্ছি এবং ইনশাল্লাহ একেবারে খাঁটি ফ্রেশ গুড়গুলোই পাঠাচ্ছি। তো অনেকেই আছে যারা বিভিন্ন ধরনের ব্যবসা করছে, অনেকেই ডুপ্লিকেট গুড় দিয়েও কিন্তু তারা খাঁটি গুড়গুলো বিক্রি করছে। তো আমি আসলে ব্যক্তিগতভাবে আমরা এই ধরনের কাজ করি না, যেটা দিতে যাব সেটাই দিই। আর সুলতান ভাই সম্পর্কে আপনাদেরকে বলতে গেলে সে কিন্তু একসময় অনেক অবৈধ কিছু ব্যবসার সাথে জড়িত ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে কবুল করেছে, তিনি কিন্তু সেই জায়গা থেকে ফিরে এসে এখন কিন্তু সেই ছোটবেলার যে পেশাটি, খেজুরের গাছ লাগানো বা গুড় করা, সেটাই করছে। যে কারণে সে একেবারে সব ধরনের বিড়ি খাওয়া বা পান খাওয়া সব কিছু বাদ দিয়েছে। তো এখন কিন্তু সে একেবারে খাঁটি পণ্য নিয়ে কাজ করছে, খেজুরের গুড়। তো যে কারণে আপনারা যোগাযোগ করতে পারেন। তো তার সঙ্গে কথা বলার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
ভালো আছেন না?
হ্যাঁ
তো আপনার তো গুড় তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা, আপনার প্রতিদিন কত কেজি করে গুড় হয় শুধুমাত্র রস থেকে যে গুড়টা?
ওই সারা রসটা কি গড়ে দশ কেজি বারো কেজি হবে।
আচ্ছা, দশ কেজি বারো কেজি। তো এক্ষেত্রে কি কেউ যদি খাঁটি গুড় চায় তাহলে কি বা হালকা কিছু চিনি টিনি দেন না কি একবারে খাঁটি গুড়টাই দেন?
না না না, খাঁটি দিব, মানুষগুলো জন্ম নিয়ে আবার অমানুষের কাজ করবো
আচ্ছা আচ্ছা। তো আসলে আপনি ব্যক্তিগতভাবে এক সময় কিছু অবৈধ কাজ করতেন, তো এখন তো আলহামদুলিল্লাহ ফিরে আসছেন।
না, ওগিন চিনা ফিঙা আমলে করেছে।
হ্যাঁ হ্যাঁ। তো সেক্ষেত্রে তো এখন আল্লাহ আপনাকে কবুল করছে, তো সেক্ষেত্রে তো আপনি তো আর বা ওদিক ওদিক আর চিন্তা ভাবনা নাই।
হ্যাঁ না, হ্যাঁ, ওসবের মধ্যে নেই না।
তো আপনি এখন কয়টা খেজুরের গাছ কাটেন?
পঞ্চাশটা
পঞ্চাশটা খেজুরের গাছ কাটেন। তো সুলতান ভাই পঞ্চাশটা খেজুরের গাছ কাটে, কিছু গাছ কিন্তু কেটে আসলো, আবার যাবে। এখন কিন্তু দশটা বেজে গেছে। তো আসলে কয়টা গাছ এখন লাগা লাগালেন? আর গুড় নামানোর পরে, গুড় তৈরির পরে আবার কয়টা লাগাবেন?
এই অর্ধেক লাগা ফেলা আছে, পঁচিশটা পঁচিশটা আছে। আর
পঁচিশটা লাগাচ্ছেন, পঁচিশটা লাগাবেন। তো দর্শক পঁচিশটা লাগাইছে। তো আমরা কিন্তু গুড়টা একেবারে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন গুড় কিন্তু আকারপুরে রয়েছে। আর এটাই হচ্ছে সুলতান ভাইয়ের বাড়ি। তো আসলে গাছিদের বাড়ি বা বাড়িগুলোর চেহারা দেখলেও আপনারা বুঝতে পারবেন যে এরা আসলে কেমন মানুষ। যারা চাষি বা গরিব মানুষ তারা কিন্তু আসলে মানুষদেরকে ঠকানোর চেষ্টা করে না, সেটা আপনারা জানেন। তো আপনাদেরকে দেখাবো যে আসলে গুড়টা আমরা যখন ঢালবো তখন আজকে ফয়েল প্যাকেটে ঢালবো। আজকে ইকবাল ভাইয়ের জন্য গুড় তৈরি করছি। তো আপনারা একেবারে খাঁটি গুড় খাওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যুক্ত থাকতে পারেন।
কাম থই।
তো দর্শক দেখতে পাচ্ছেন সুলতান ভাই কিন্তু বাড়ির সাথে একটা গাছ রয়েছে, সেই গাছটা কিন্তু লাগানোর চেষ্টা করছে, মানে লাগাচ্ছে। তো ভাই খেজুরের গাছ কাটা আর কি আলাদা কিছু দক্ষতা আছে নাকি?
হ্যাঁ, আলাদা দক্ষতা আছেই। এমন সেমন করে কাটলে, যত ধারে কাটবি তত প্লেন করে কাটবি তত রস ভালো হবে, গুড় ভালো হবে, দানা ভালো হবে, তাহলে দানা ভালো হবে,
হ্যাঁ, এমন মানে একেবারে চরুস করে যদি কাটা হয়, পাতলা করে কাটা হলে দানাটা ভালো হবে। আর হচ্ছে আহ হ্যাঁ এখানে হ্যাঁ হ্যাঁ রস ভালো হলে গুড়টা ভালো হয় না?
হুম, রসটা ভালো হবে। রস ভালো হলে গুড় ভালো হবে। হ্যাঁ, আপনার তো গাছ আছে, বুঝলেন না, যত পরিষ্কার করে লাগাবি।
হ্যাঁ হ্যাঁ। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত গুড়টা কিন্তু আখা থেকে চুলা থেকে নেমে আসলো। তো গুড়ের কালার দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে খাঁটি গুড়ের একটা দারুণ একটা কালার আসে। তো অনেক সময় আপনারা বলতে পারেন যে এত লাল বা এখানে কিছু দেওয়া হয়েছে না, আসলে রস রসের সাথে গুড়ের কিন্তু দারুণ একটা সম্পর্ক। তো রস যত ভালো হবে, গাছ যত ভালোভাবে লাগানো হবে, তত কিন্তু দারুণ একটা কালার চলে আসবে। এখানে কিন্তু কোনো ধরনের মেডিসিন, কোনো ধরনের হাইড্রোজ বা কোনো ধরনের চিনি দেওয়া নাই, শুধুমাত্র রস থেকেই কিন্তু এই গুড়টা।
গুড় হলো খাজুরের গুড়।
তো এখন বিষ মারা হচ্ছে।
তো দেখতে পাচ্ছেন দর্শক, সুলতান ভাইয়ের গুড় কিন্তু সেই খাঁটি গুড় কিন্তু সুলতান ভাই খাচ্ছে।
আমি নিজেই খাচ্ছি,
তো আসলে খাঁটি গুড়ের একটা দারুণ একটা টেস্ট। তো এই গুড়টা আপনারা গরম গুড় যখন খাবেন, আপনারা অধিকাংশ সময় কিন্তু ঠান্ডা গুড়টা খাওয়া পড়ে। তো আপনারা এই গুড়টা নেওয়ার পরে কিন্তু একটু গরম করবেন, করে আপনারা যখন রুটি বা পরাটা বা যে কোনো কিছু দিয়ে খাবেন, দেখবেন যে দারুণ একটা একটা ঘ্রাণ এবং দারুণ একটা টেস্ট। তো সুলতান সুলতান ভাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন।
খুব গরম বানাবি।
তো ইকবাল ভাই দেখতে পাচ্ছেন আমাদের গুড়গুলো কিন্তু নামানো শেষ। এখানে কিন্তু সেই আপনার কাঙ্ক্ষিত গুড়টি চলে এসেছে। তো এখানে ফয়েলগুলো রেডি। তো আসলে গুড়টা অনেক সুন্দর একটা দানা চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গুড়টা একেবারে ফ্রেশ রস থেকেই যে গুড়টা হয় সেটা। তো এখন আমরা এই গুড়টি ঢালবো, আপনারা দেখতে থাকুন। তো আমাদের সেই কাঙ্ক্ষিত গুড়টি ঢালা হচ্ছে ফয়েলে, আপনারা দেখতে পাচ্ছেন। কালারগুলো কিন্তু এরকমই হবে, খুব দারুণ সুন্দর কালার। আর গাছগুলো যখন ফ্রেশভাবে লাগানো হয় তখন কিন্তু দারুণ একটা গুড় হয়। তো এই গুড়গুলো দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের চিনি বা কোনো ধরনের হাইডোস বা কোনো ধরনের মেডিসিন বা রং কিচ্ছু দেওয়া নাই। আর এই ধরনের খাঁটি গুড় খাওয়ার জন্য কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। তো আজকে ইনশাল্লাহ আমরা ইকবাল ভাইয়ের জন্য গুড়টা তৈরি করছি। তো আপনারা যারা গুড়গুলো কিনে আবার ব্যবসা করতে চান বা পাইকারি দিতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারবেন।
মেলা গুঁড়ো দিতে পারবো প্রতিদিনের জন্য দিতে কেকের মধ্যে।